আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এটা হচ্ছে আমাদের আগের বাসা, যদিও আমরা বাসা শিফট করেছিলাম এই অক্টোবর মাসের 2 তারিখে। বিভিন্ন ঝামেলার কারণে এবং বাসা যখন চেঞ্জ হয় অনেক কাজ থাকে, ওয়াইফাই কানেক্ট ছিল না, সব কিছু মিলিয়ে আর সময় মতো আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি।
এই হচ্ছে আমাদের আগের বাসা। এই বাসার ছাদটা আমরা অনেক মিস করব। যদিও নতুন বাসার ছাদটা অনেক বড়, কিন্তু ওখান থেকে হাতির ঝিলের যে একটা সুন্দর ভিউ এটা দেখা যায় না। এখানে আসলে বাসার চেয়ে বেশি পছন্দ ছিল আমাদের এই ছাদটা। ছাদে আসলে মনটা একদম ভরে যাইত। এখন আর এই মন ভরা লুকটা দেখতে পাবো না। অনেক মিস করবো এই ছাদটাকে। তোমরা মিস করবে না?
না।
মিস করবে না? আমার তো মানে এই বাসাটা ছাড়তেছি ওইটাতে কোনো কষ্ট নাই, কিন্তু এই ছাদটা নিয়ে আমার খুবই মানে কষ্ট যে এই ছাদটাকে আর পাবো না। ছাদটা
নতুন বাসার ছাদ মনে হয় দেখা যায়।
নতুন বাসার ছাদ এখান থেকে অবশ্য দেখা যায়, খুব বেশি দূরে না। ওই ছাদটা অনেক বড়, বিশাল ছাদ।
কোনটা?
নতুন বাসার ছাদ সম্ভবত ওই দিকে হবে, ওই সাইডটাতে।
ওই দিকে কোনো একটা।
আচ্ছা যাই হোক, আমাদের নতুন বাসার ছাদটা হচ্ছে 1 বিঘা জায়গার মধ্যে বিশাল বড় একটা ছাদ। আমার মনে হয় সন্ধ্যার পরে কেউ যদি একা যায় ওই ছাদে গেলেই সে ভয় পাবে। তারপরও মানে এই ছাদের মতো আমার কাছে এতটা ভালো লাগে নাই। আর এই হচ্ছে আমাদের নতুন বাসা। আজকে আসবো না, আজকে আসছি দেখার জন্য। মোটামুটি বাসাটা একটু ক্লিন করা হইলো। কালকে আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে আসবো। এটা হচ্ছে রান্নাঘর, এখনো লাইট লাগাই নাই, বাসায় উঠে তারপরে লাইট লাগাবো। আগের রান্নাঘরের থেকে এটা মনে হয় একটু বড়। আর এই যে এটা হচ্ছে একটা মাস্টার বেড। তো আমাদের কিছু কাচের জিনিস ছিল যেগুলো কিনা ভেঙে যেতে পারে, এগুলো আমি, আপনাদের ভাইয়া আর মুন আমরা হাতে হাতে নিয়ে আসছি। টুকিটাকি কিছু জিনিস নিয়ে আসছি। এটা হচ্ছে একটা কমন বাথরুম, একটা বেডরুম, রাহার জন্য, রিদির জন্য এই রুমটা। তো এই যে রুম, আমি বাসা থেকে বুয়াকে নিয়ে আসছিলাম, বুয়া এসে একটু রুমটা মুছা দিয়ে গেল।
এই দেখো যে কি নোংরা এটার ভিতরে গেছে, এটা পরিষ্কার করলাম না।
এই তো কালকে আমরা শিফট হব, আজকে 1 তারিখ, আজকে শিফট হইতে পারি নাই, ইনশাল্লাহ আগামীকালকে। এই রুমে এখনো লাইট লাগানো হয় নাই। এটা হচ্ছে রাহার রুম, তবে 3টা বেডরুমের সাথে 3টা বারান্দা আছে। এই হচ্ছে রাহার রুমের বারান্দা, লাইট নাই, অন্ধকার, তাই খুব ভালো বোঝা যাইতেছে না। বাসা গুছানোর পরে ফাইনাল বাসার লুকটা আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এতটুকুই। কি করো তুমি?
পরিষ্কার, আগে উঠো, উইঠা তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন কইরো, আগে উঠা নাও।
এটা তো তারা ইউজ করে না, এটার মধ্যে দুনিয়ার ময়লা ছিল।
ইউজ না করলে কি হয়েছে, জিনিস থাকলে জিনিস ধুলা দিয়া নষ্ট হয়। এটা একটা লাইট, লাইটের উপরে কভারটা ধুলা দিয়ে ভরেছিল, এখন উনি বাসায় ওঠার আগে এটাকে ক্লিন করতেছে। এই যে আমি আবার আরেকজনকে ভাড়া করে নিয়ে আসছি, লেবার ভাড়া করে আনছি গাজীপুর থেকে। এই লেবার গাজীপুর থেকে এই হুজুরে নিয়ে আসছি, বাসা চেঞ্জ করবো, আমাদেরকে একটু হেল্প করব। আমার কন্যাদের একজনের আজকে পরীক্ষা ছিল, উনি ভার্সিটি গেছিল, কালকে আবার আরেকজনের ক্লাস আছে, ওনারও কোচিংয়ে যাইতে হবে। এই বাসা চেঞ্জের মধ্যে তাদের পড়ালেখা চলতেছে, তাদেরকে পাই না। রীতি ভার্সিটি থেকে ডাইরেক্ট এই নতুন বাসায় চলে আসছে, এখনও বাসায় যাই নাই আমরা। এই বাসাটা ক্লিন করে একটু মানে কালকে যেন উঠতে পারি এরকম একটু গুছগাছ করে তারপর আমরা পুরাতন বাসায় যাব ইনশাল্লাহ। কালকে আমরা নতুন বাসায় উঠতে পারবো আশা রাখি। এই যে আমাদের ওয়াশরুম, অন্ধকার, এখনো লাইট লাগাই নাই, যার কারণে এলোমেলো আছে, এগুলাই শেয়ার করতেছি। বারান্দা, আমাদের বেডরুমের সাথে একটা বারান্দা, রিদির বেডরুমের সাথে একটা বারান্দা, রাহার বেডরুমের সাথে একটা বারান্দা, তিনটা বারান্দা। আমার আগের বাসায় ছিল দুইটা বারান্দা, আর এই বাসায় হচ্ছে তিনটা বারান্দা। আগের বাসা থেকে এটা অবশ্য একটু বড়, আগের বাসাটা ছিল 1400 স্কোয়ার ফিটের, এটা হচ্ছে 1500 স্কোয়ার ফিটের। এই তো আজকে তাহলে এখানেই বিদায়, আবার দেখা হবে।
আমার পিছনে যে লাইট ছিল।
এটা হলো নতুন বাসা। এই ফ্ল্যাটটা সম্ভবত ওনাদের নিজেদের, এজন্য দুই পাশে গ্লাস দিয়ে সুন্দর করে ডেকোরেশন করছে। আর লিফট যেহেতু চারটা, এই পাশে দুইটা লিফট, আর আমাদের ফ্ল্যাটের সামনেও আছে দুইটা লিফট। তো রাহা দিদি ওরা এই লিফট দিয়ে নেমে গেল, আর আমরা যাব এখন সামনের লিফট দিয়ে। রুম লক করছো? এই যে এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট। আপাতত চলে যাচ্ছি, কালকে আসবো। ওরা ওই লিফট দিয়ে নামছে, আমরা এই লিফট দিয়ে নামি।